আমরা স্বাধীনতা কিভাবে পেয়েছি তার গল্প অনেক পড়েছেন বা শুনেছেন। চলুন আজকে জানা যাক আমাদের দেশ পরাধীন কিভাবে হয়েছিল, তাও কোনো দেশের কাছে না, একটা প্রাইভেট কোম্পানি ইস্ট ইন্ডিয়ার কাছে। ভারতীয়রা প্রায় 200 বছর ইংরেজদের দাসত্ব ও অমানবিক অপরাধ সহ্য করেছে। আর ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে লড়তে লড়তে কত যে বাচ্চা, বুড়ো আর যুবক বিপ্লবীরা প্রাণ দিয়েছে। তারপর আজকে আমরা স্বাধীন ভারতে শ্বাস নিতে পারছি, স্বাধীনতার এই দিনটি সারা ভারতবর্ষে উদযাপন করতে পারছি। ইংরেজরা যখন ভারতে এসেছিল তখন ভারতে মুঘলদের শাসন ছিল, আর মুঘলরা যদি না চাইতো তাহলে ইংরেজরা ভারতে প্রবেশও করতে পারতো না। কারণ ভারতে একদিকে যেমন মুঘলদের শক্তিশালী সাম্রাজ্য ছিল, তেমনি অন্যদিকে মাতৃভূমির জন্য প্রাণ দিয়ে দেওয়ার মতো মারাঠারা ছিল। আর এই অবস্থায় ইংরেজদের ভারতে রাজ করা অনেক মুশকিল ছিল। কিন্তু ধীরে ধীরে ইংরেজরা ভারতে তাদের আধিপত্য এতটা বাড়িয়ে নেয় যে পুরো মুঘল সাম্রাজ্যকেই শেষ করে দেয়। কিন্তু এই ইতিহাসে একটাই প্রশ্ন উঠে আসে যে মুঘলদের এত বড় শক্তিশালী সাম্রাজ্যকে ইংরেজরা কিভাবে শেষ করলো? আজকের এই ভিডিওতে সেটাই আলোচনা করব। ইতিহাস বলে যে 1600 সালের দিকে ভারত এতটাই সম্পন্ন ছিল যে পুরো পৃথিবীতে যা উৎপাদন হতো তার চার ভাগের এক ভাগ ভারতেই উৎপন্ন হতো। আর ভারত তখন একটা প্রধান বাণিজ্যিক কেন্দ্র ছিল। এছাড়াও সেই সময় ভারতে সোনা, হিরে, রত্নপাথর সহ আরও অনেক মূল্যবান প্রাকৃতিক সম্পদ প্রচুর পরিমাণে পাওয়া যেত, যা ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী করে তোলে। এইসবের কারণে ভারতবর্ষকে সেই সময় স্বর্ণের দেশ, সোনে কি চিড়িয়া বা সোনার ভারত বলা হতো। আর পুরো পৃথিবীর নজর এই স্বর্ণের দেশের উপরই ছিল। সেই সময় ভারতে দিল্লির সম্রাট আকবরের রাজ ছিল। বলা হয় সেই সময় আকবর সবচেয়ে সম্পদশালী রাজা ছিল। একবার এক ব্রিটিশ নাবিক সমুদ্র যাত্রার সময় ধনধান্যে পুষ্পে ভরা এই ভারতবর্ষের ব্যাপারে জানে, আর ব্রিটিশ গভর্নমেন্ট পর্যন্ত এই খবরটা পৌঁছে যায়। তারপর আসে 1600 সাল, যখন 200 জন ব্রিটিশ ব্যবসায়ী মিলে একটা কোম্পানি বানায়, আর এই কোম্পানির নাম রাখে east India company. আর এই কোম্পানি যখন তাদের রাজনীতি আর কূটনীতি মহারানী এলিজাবেথকে বলে, তখন সেও ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সাপোর্ট করার জন্য প্রস্তুত হয়ে যায়। এদিকে ভারতে এর মধ্যে বাদশাহ আকবরের মৃত্যু হয়ে যায়, আর আকবরের পর তার ছেলে জাহাঙ্গীরকে সিংহাসনে বসানো হয়। সাল 2008, যখন ক্যাপ্টেন উইলিয়াম হকিং সমুদ্রপথে গুজরাটের সুরাতে কিছু ব্যবসায়ী জাহাজের সাথে পৌঁছায়, আর তাদের আগমনে ভারতে এমন কালো ছায়া পড়তে লাগে যেটা ভারতকে এমন কালো ইতিহাস দিয়েছে যেটা পৃথিবী শেষ হওয়া অবধি ভোলা যাবে না। ইংরেজরা ভারতে এসে east India company ঘোষণা করে দেয়, আর তাদের এই প্রস্তাবের সাথে কিছু দামি উপহার নিয়ে ক্যাপ্টেন উইলিয়াম হকিং তার কিছু সদস্যের সাথে জাহাঙ্গীরের দরবারে পৌঁছায়। বাদশাহ জাহাঙ্গীর সেই সময়তে এই প্রস্তাব অস্বীকার করে দেয়, কিন্তু ইংরেজরা হার মানেনি। তারা ব্যবসায়িক সন্ধির সাথে নতুন নতুন প্রফিটেবল ডিলের সাথে বারবার জাহাঙ্গীরের কাছে যেতেই থাকে। শেষমেশ কিছু সময় পর জাহাঙ্গীর এই প্রস্তাবে হস্তাক্ষর করে ইংরেজদের ভারতে ব্যবসা করার পারমিশন দিয়ে দেয়। এই পারমিশন পেতে ইংরেজরা পাটনা, সুরাত, মুম্বাই আর চেন্নাইয়ে নিজেদের ফ্যাক্টরি স্থাপন করে ব্যবসা শুরু করে। শুরুর দিকে এই কোম্পানি এখানে মানুষদের রোজগার দেয়, ভালো বেতনও দেয়, যার ফলে ভারতীয়রা ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর অনেক প্রভাবিত হয়, আর অনেক ভারতীয় ব্যবসায়ীরাও এই কোম্পানির সাথে যুক্ত হয়ে যায়। কিন্তু বেশি দিনের জন্য না, পুরো ভারতে east India company ব্যবসা বাড়তেই থাকছিল।
বাড়তেই থাকা ব্যবসার ফলে ইংরেজদের মনে এতটাই লোভ হয়ে যায় যে তারা ভারতের শাসন ব্যবস্থার উপর কন্ট্রোল করার জন্য প্ল্যানও বানিয়ে ফেলে। আর এই উদ্দেশ্যে 1686-তে ব্রিটিশরা মোগলদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। আর ঔরঙ্গজেবের সাথে হওয়া এই যুদ্ধে মোগলরা ব্রিটিশদের পুরোপুরি হারিয়ে দেয়। এই হারের ফলে ব্রিটিশরা এটা বুঝে গেছিলেন যে মোগলদের তারা যুদ্ধ করে হারাতে পারবে না, কিন্তু তাদের ভারত দখলও করতে হতো। তাই তারা অন্য একটা বুদ্ধি খাটায়। যুদ্ধে হারার পর ব্রিটিশরা ঔরঙ্গজেবের কাছে ক্ষমা চায় আর বলে যে এমন ভুল আর কোনোদিন হবে না। আর ঔরঙ্গজেবও কিছু জরিমানা নিয়ে তাদের ক্ষমা করে দেয়। কিন্তু মোগলের ইংরেজদের ক্ষমা করাটাই মোগলদের সমাপ্তির সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়। কারণ 1707-এ ঔরঙ্গজেবের মৃত্যুর পর অনেকে সিংহাসন পাওয়ার জন্য নিজেদের মধ্যেই একে অপরের সাথে লড়তে থাকে। এর ফলে এমন হয় যে একজন দুর্বল শাসক সিংহাসনে বসে যায়, যে মোগল সাম্রাজ্যকে ভালোভাবে চালাতেই পারে। এই অভিজ্ঞহীন মোগল বাদশাহ প্রত্যেকদিন আলাদা আলাদা নিয়ম বানাতো আর প্রত্যেক দিন পাল্টাতেও থাকত। আর এই ধরনের বোকামির জন্য ইংরেজরা সুযোগ পেয়ে যায় তাদের বুদ্ধি প্রয়োগ করার। আসলে 1607-এ মোগল বাদশাহ ইংরেজদের একটা ঘোষণা করে, যেটাতে তাদের অনেক কম মাত্রায় বার্ষিক টাকা দিয়ে কোনো কর বা ট্যাক্স ছাড়াই ব্যবসা করা পারমিশন দিয়ে দেয়। আর এই সময় পার্সি রাজা সুযোগ বুঝে ভারতে আক্রমণ করে দেয়। আসলে মোগল সম্রাট সিংহাসন, শাসনভার, ক্ষমতা পাওয়ার নেশায় এতটাই মত্ত হয়েছিলেন যে হঠাৎ হওয়া এই আক্রমণের ব্যাপারে জানতেই পারেনি। আর পার্সিয়ান আর্মি দিল্লি পর্যন্ত পৌঁছে যায় আর দিল্লির সিংহাসন প্রায় ছুটেই গেছিল। বিগড়ে যাওয়া এই পরিস্থিতি দেখে মোগল বাদশাহ সেই সময়ে 2 কোটি টাকার বেশ কিছু মূল্যবান হিরে দিয়ে দিল্লিকে বাঁচায়। এত বড় লুটের পর মোগল পুরোপুরিভাবে কমজোর হয়ে যায় আর ইংরেজদের ষড়যন্ত্রও কিছু কিছু বুঝতে পারে। কিন্তু আফসোস যে সময় হাত থেকে চলে যাচ্ছিল আর তার সাম্রাজ্যও। ইংরেজরা ভারত দখল করার জন্য আলাদা আলাদা রণনীতি প্রয়োগ করছিল। যার প্রথম তারা বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসন থেকে সরানোর জন্য আক্রমণ করে দেয়। আর সাথে ইংরেজরা সেখানে হিন্দু ও মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেয়, যেটা সামলাতে ব্যর্থ হয় সিরাজউদ্দৌলা, যার পরিণতি ইংরেজদের লাভজনক হয়। পলাশির যুদ্ধে ইংরেজরা সিরাজউদ্দৌলাকে হারিয়ে তার সেনাপতিকে বাংলার নবাব বানিয়ে দেয়। যতই সময় যাচ্ছিল, ভারতে ইংরেজদের শক্তি আর অধিকার বাড়তেই যাচ্ছিল। 1664 সালে ইংরেজরা বক্সারের যুদ্ধে অবধের নবাব, বাংলার নবাব আর মোগল নবাব শাহ আলম এই তিনজনকে হারিয়ে দেয়। এছাড়াও নিজাম আর মারাঠাদের মধ্যে ফাটল ধরিয়ে যুদ্ধ করায় আর তাদের ফায়দা নিয়ে ইংরেজরা তাদের কমজোর সেনাদের হারিয়ে তাদের রাজত্ব দখল করে। আর ইংরেজরা তাদের এই রাজনীতি আর কূটনীতি ব্যবহার করে 1800 সালের মধ্যে ভারতের প্রায় প্রত্যেক জায়গায় দখল করে নেয়। তারপর তারা সব জায়গায় তাদের মন মতো ট্যাক্স লাগিয়ে অনেক টাকা কামায় আর ভারতকে একদম ভেতর থেকে লুট করে নেয়। ইংরেজরা ভারতে পুরোপুরি রাজ করার জন্য কিছু ভারতীয়দেরও নিজেদের সাথে সামিল করা ছিল, তাই তারা সেই বড় জমিদারদের নিজেদের সাথে মিলিয়ে নেয়, যাদের থেকে আগে গিয়ে তাদের অনেক ফায়দা হবে। ইংরেজরা এডুকেশনাল পলিসি শুরু করে, অনেক স্কুল বানায়, রোড কনস্ট্রাকশন শুরু করে, রেলওয়ে নিয়ে আসে, যার ফলে অনেক সমাজসেবী তাদের প্রতি প্রভাবিত হয় এবং তাদের সঙ্গ দিতে লাগে। আর এটাই বিশ্বাসঘাতকতার কারণ হয়ে দাঁড়ায় যখন 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়, সেটাকে প্রথম স্বাধীনতার যুদ্ধ হিসাবেও ধরা হয়। সেই সময় অনেক সমাজসেবী আর জমিদাররা ইংরেজদের সাপোর্ট করছিল, যার ফলে আগে গিয়ে ইংরেজদের ভারতে জিত অর্জন করতে অনেক সাহায্য হয়েছিল।
ভারতে জেতার পরই মুঘল সাম্রাজ্যের শেষ বাদশাহ বাহাদুর শাহ জাফরকে বন্দি বানিয়ে ইংরেজরা রেঙ্গুনের জেলে পাঠিয়ে দেয় আর তার পুরো পরিবারকে মেরে দেয়, আর ইংরেজরা পুরো ভারতকে দখল করে নেয়। এভাবেই ভারত পরাধীন হয়েছিল। হাজারো বীর বিপ্লবী ইংরেজদের বিরুদ্ধে লড়তে লড়তে প্রাণ বলিদান দিয়ে দিয়েছে। তারপর আজকে আমরা এই স্বাধীন ভারতে স্বাধীনভাবে বসবাস করতে পারছি, শুভ স্বাধীনতা দিবস এই কথাটি বলতে পারছি।